আর মুসলমানের ঘরের সন্তান আমারে বাবা ইমান বাবা ঈমানদার দাদা ঈমানদার আমি ঈমানদার না ঈমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর করানে যে নিয়ম নীতি গুলো আছে ওই বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোন কারো সামনে যে কাছে 14 বা অনুমতি না বাবা এখন অনুমতি নিয়ে পাপ ফেলবে ইনশাআল্লাহ সামনে গতকালকে গিয়েছিলাম ফরিদপুরে অথচ সালেমদের চোদ্দ জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয় বলে না ওনারা বাদ দিয়ে অথচ গতকালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে হুজুর যে সালেমগুলো দিয়েছিল ওরা এখন বলছে হুজুরকে এবারে নিয়ে দেন পার্টি অলরেডি গেছে এই জিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে ইনশাআল্লাহ ঠিক বহুদূর এই দেশে আছে যেখানে ফেরেশতা মহাতুল আমার কোস্টিয়ার এই যে মেহেদির অলি বিরিজের যে টোল এক শয়তান নাকি আদায় করতো পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে এখন সবাই খুশি এরকম বহু চাহিদায় অবৈধভাবে যারা টল তুলত এই টল গুলো সব ব্যাঙ্গে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া আমাদের ইমাম দাউদের 2 নম্বরের নবীদেরকে সাহায্য করা নবীদেরই নেই নবীর উত্তরাধিকারী এখন যারা নবীর অনুসারী এখন যারা কাজ কর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে আর এটা বাংলা বলছি সূরা আরাফের 157 নম্বর আয়াত আপনি पढ़िए তাফসীর আকারে পড়েন এটা পাবেন 3 নম্বরে তাদের সাহাচর্যে যাওয়া লাগবে সুতরাং আজ যারা এদেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহাচর্যে যান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের চরিত্র কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নাম্বার চার নাম্বারে তাদের সাহায্য শুধু করবেন না এদের ওপরে যে নোর আল্লাহ নাজিল করেছেন নবীদের ওপরে এই নোর মানে প্রাণ এই নোরের বাস্তবায়ন যেন হয় এই নূর দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমি আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি এ মানুষগুলোর ভেতরে যদি চায় রানা দুর্নীতি কোনোদিন পান তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্তা ফিরে মুখ ফিরিয়ে চলে আসবেন আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চার আনা দুর্নীতি এদের পাবেন না এদের অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পাবেন আল্লাহ তুমি তোমার পারা কারিমে দেশে কায়েম করে দাও এটা আমরা দেখতে চাই